সকলকে স্বাগত আমার চ্যানেল the Geo এক্সক্লুসিভে। আজকের ভিডিওটি সেই সমস্ত স্টুডেন্টের জন্য যারা সিক্স সেমিস্টারে পরীক্ষা দেবে বা দিয়ে ফেলেছো এবং ভাবছো যে মাস্টার্স ডিগ্রিতে ভর্তি হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পশ্চিমবঙ্গের কোন কোন সরকারি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ডিগ্রি করানো হয় এবং আজকের ভিডিওটির পর আমরা যখন যে বিশ্ববিদ্যালয়ের নোটিফিকেশান বের হবে সেই বিশ্ববিদ্যালয়ের নোটিফিকেশানগুলো ভর্তি সংক্রান্ত তোমাদের কাছে তুলে ধরবো। পাশাপাশি কিভাবে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে তোমরা বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারবে সেই সম্পর্কিত বিস্তারিত ভিডিও তোমরা আমাদের চ্যানেলের মধ্য দিয়ে পেয়ে যাবে। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের ভিডিওটি পুরোপুরি দেখো ও একটা লাইক করে দাও। তো শুরু করা যাক। প্রথমেই যে বিশ্ববিদ্যালয়টার কথায় আসবো সেটা হলো Visva bharati বিশ্ববিদ্যালয়। তো Visva bharati বিশ্ববিদ্যালয় আমরা জানি যে বীরভূমের শান্তিনিকেতনে অবস্থিত একটি এবং পশ্চিমবঙ্গের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এবং এখানে বেসিক্যালি যে ভর্তি প্রক্রিয়াটা হয় সেটা এন্ট্রান্সের মধ্য দিয়ে হয় এবং অলরেডি এন্ট্রান্সের ফর্ম ফিল আপও শেষ হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে হয়তো পরীক্ষা হবে। এবং যারা তোমরা ফর্ম ফিল আপে অ্যাপ্লাই করেছো এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো তারা এই Visva bharati বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি করতে পারো। সেকেন্ড যে বিশ্ববিদ্যালয়টা আসবো সেটা হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। তো কলকাতা বিশ্ববিদ্যালয় আমরা জানি যে অনেক প্রাচীন একটা বিশ্ববিদ্যালয় এবং এখান থেকে বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন বিষয়ে মাস্টার্স ডিগ্রি করানো হয় এবং এখানকার যে অ্যাডমিশান ফিজ সেটাও অনেকটাই কম রয়েছে। পাশাপাশি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারেও অনেক কলেজ থেকে তোমরা মাস্টার্স ডিগ্রি করতে পারো। নেক্সট যেটা আসবো সেটা হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়। আমরা জানি যে বর্ধমান বিশ্ববিদ্যালয় কিন্তু অনেকটা প্রচলিত একটা বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রায় অনেকগুলো কলেজ রয়েছে যেখান থেকে তোমরা গ্র্যাজুয়েশান পড়েছো বা অনেকগুলো কলেজ রয়েছে যেগুলোতে আবার মাস্টার্স ডিগ্রিও করানো হয়। তো বেসিক্যালি যে মেন ক্যাম্পাস রয়েছে যেটা কিনা বর্ধমানের গোলাপবাগে অবস্থিত, তো এখানেও বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ বাংলা থেকে শুরু করে সায়েন্সের বিভিন্ন ডিপার্টমেন্ট তোমরা কিন্তু এখানে মাস্টার্স ডিগ্রি করতে পারো। নেক্সট যেটা আছে সেটা হলো নর্থ বেঙ্গল university. তো এই যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় রয়েছে এটা বেসিক্যালি এই উত্তরবঙ্গ, বিশেষ করে এই শিলিগুড়ির দিকে অবস্থিত। মানে এনজিপিতে নেমে সেখান থেকে কিছুটা গিয়ে মোটামুটি ওই আমি অ্যাপ্রক্স বলতে পারছি না, তবে ওখান থেকে ওই 7-8 কিলোমিটার হয়তো বাই কার গিয়ে ওই বিশ্ববিদ্যালয়টা পড়ে। অনেকটা বড় একটা বিশ্ববিদ্যালয় এবং উত্তরবঙ্গে যথেষ্ট একটা প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়। এবং এর সবথেকে ইম্পর্টেন্স যে বিষয়টা রয়েছে সেটা হলো এখানকার যে ফিজটা রয়েছে না, সেটা অনেকটা কম। পাশাপাশি এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া কিন্তু বা মানে Visva bharati বাদ দিয়ে এখনও পর্যন্ত যতগুলো বললাম সবগুলো কিন্তু মেরিটের মাধ্যমে অ্যাডমিশান হবে। নেক্সট হচ্ছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। বেসিক্যালি এটা মেদিনীপুরে, এই যে বিদ্যাসাগরের যে জন্মভূমি সেখানেই রয়েছে। এটাও একটা যথেষ্ট ভালো বিশ্ববিদ্যালয় এবং এখান থেকেও তোমরা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করতে পারো। এরপর আসবো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় বেসিক্যালি মালদা জেলায় অবস্থিত একটা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়টাও একটা ছোটোর ওপরে university এবং এখানে পড়াশোনা খুব ভালো হয় যতটা শুনেছি। এবং এখানকারও যখন অ্যাপ্লিকেশান নোটিফিকেশান বের হবে তখন আমার চ্যানেলের মধ্য দিয়েই তোমরা পেয়ে যাবে। নেক্সট আসবো Raiganj university. Raiganj university basically Raiganj শহরে অবস্থিত এবং এটাও একটা ছোটো হোম university. নেক্সট আসছে উত্তরবঙ্গে আমরা যাব, সেখানে রয়েছে পঞ্চানন বর্মা university, যেটা কিনা কোচবিহারে অবস্থিত। এছাড়া দার্জিলিং হিল university রয়েছে, যেটা দার্জিলিংয়ে অবস্থিত। নেক্সট মুর্শিদাবাদে যদি যাই তো এখানে মুর্শিদাবাদ university রয়েছে, যেটা একদম কৃষ্ণনাথ কলেজের সামনেই বা ওই কৃষ্ণনাথ কলেজের ওই যে প্রেমিসেস ক্যাম্পাস, ওখানে কিন্তু এই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিটা রয়েছে। এবং এখানে এই যে মুর্শিদাবাদ যে university, এখানে কিন্তু সিট সংখ্যা অনেকটা কম এবং ছোটো university হয়, এখানকার যে পড়াশোনার প্রক্রিয়াটা সেটা কিন্তু যথেষ্ট ভালো। এরপর নেক্সট biswabangla বিশ্ববিদ্যালয়, যেটা নিয়ে আমি আগে একটা ভিডিও করেছি। এখানকার অ্যাডমিশান প্রসেস থেকে শুরু করে ক্যাম্পাস, হোস্টেল সমস্ত কিছু নিয়ে আমি পরবর্তী আর একটা ভিডিও করব। তো আজকে এখানে আমি ডিটেলসে কিছু বলবো না। আর রয়েছে এদিকে আর যদি university দেখি তাহলে অবশ্যই সিধু কানু বিরসা university রয়েছে, বাঁকুড়া university রয়েছে। নেক্সট আর যদি দেখি তাহলে এদিকে ওয়েস্ট বেঙ্গল স্টেট university রয়েছে, যেটা কিনা বারাসাতে অবস্থিত। তো এছাড়া ওম্যান ইউনিভার্সিটির মধ্যেও কিন্তু ডায়মন্ড হারবার ওম্যান university রয়েছে। এছাড়াও তোমরা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন ধরনের কলেজ পেয়ে যাবে, যেমন বর্ধমানের আন্ডারে যেমন চন্দননগর গভর্নমেন্ট কলেজ যদি দেখি, তো সেখানেও কিন্তু মাস্টার্স ডিগ্রি করানো হয়। তো এবার কবে থেকে নোটিফিকেশান পাবলিশ হচ্ছে, কী কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সেগুলো সমস্ত কিছু কিন্তু ডিটেললি তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সাবস্ক্রাইব করে যে বেল আইকন আছে সেটাকে ক্লিক করে রেখে দাও, যাতে করে তোমরা নেক্সট ভিডিওগুলো আপলোড করা মাত্র পেয়ে যাও। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।